বাইরের বিভিন্ন দামি দামি ভালো ভালো প্রোডাক্ট অ্যাপ্লাই করবার আগে আমাদের আগে দেখতে হবে আমরা ঠিকমতো শ্যাম্পু ইউজ করছি কি না, আমরা ঠিকমতো তেল চুলে লাগাচ্ছি কি না, এটা আগে আমাদের সর্বপ্রথম খেয়াল রাখা দরকার, তবেই চুলের স্বাস্থ্য ভালো থাকবে। এটা আমাদের প্রত্যেকেরই জানা দরকার। আমাদের প্রত্যেকের ক্ষমতা নেই যে বাইরে থেকে নামি দামি প্রোডাক্ট কিনে অ্যাপ্লাই করবার। তার জন্য কিছু এমনই ঘরোয়া টোটকা আছে যেটা ফলো করলে আমরা অনেকেই কম দামে কম খরচেই চুলকে ভালো রাখতে পারবো, এমনকি বেশি খরচও লাগবে না। তো চলুন, তার জন্য আমাদের কি করণীয়? প্রথমত আমরা প্রত্যেকেই চাইবো আমাদের চুল যাতে ভালো থাকে, চুল যাতে না ওঠে, চুলের স্বাস্থ্য যাতে ফিরে যায়, চুল যাতে উজ্জ্বল থাকে এবং চুল যাতে সব দিন কালো থাকে। অকালে চুল পেকে যাওয়া এবং মুঠো ভর্তি চুল উঠে যাওয়া এটা একটা খুবই মানে খারাপ লক্ষণ। চুলের স্বাস্থ্য খারাপ গেলে তখন এটাই হয়ে থাকে। অনেক সময় কি হয়, ভিটামিনের অভাবেও চুল উঠতে পারে। তার জন্য আমাদের খাদ্যাভ্যাসকে অবশ্যই পরিবর্তন করা দরকার। তো ঘরোয়া কিছু টোটকা আছে যেগুলো আমরা মানে একদমই টাকা পয়সা লাগবে না অ্যাপ্লাই করতে পারি। দেখুন, গাছ ভর্তি জবা ফুল, জবা ফুল যদি কয়েকটা তুলে এনে আমরা চুলে লাগাই তাহলে আমাদের চুলের উজ্জ্বলতা ফিরে যাবে, চুল ওঠা বন্ধ হবে। বন্ধুরা, শ্যাম্পু লাগানোর আগে আমাদের কিছু ঘরোয়া টোটকা ফলো করতে হবে। দেখুন, সপ্তাহে তিন থেকে চার দিন তো শ্যাম্পু লাগাতেই হয়, আর যারা রেগুলার বাইরে বের হন তাদের তো রেগুলারই শ্যাম্পু করা প্রয়োজন, কারণ চুলে স্ক্যাল্পে যদি ধুলো বালি ময়লা তেল চিটেনি জমে যায় তাহলে চুল উঠতেই থাকে। তার জন্য যারা আমরা ঘরে থাকি তারা রান্না বান্না ঘরের কাজ বাজ করতে করতে আমাদের চুলে ঘাম বসে যায়, ধুলো ময়লা বসে যায়, তার জন্য ঘরোয়াভাবে আমরা তিন চার দিন শ্যাম্পু করতেই পারি। তো বন্ধুরা, সপ্তাহে একদিন যদি আমরা এই ঘরোয়া টোটকা ফলো করি তাহলে আমাদের চুলের স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে, নামি দামি প্রোডাক্টের দরকার হবে না। তাই কয়েকটা কারি পাতা আমরা ইউজ করতে পারি। দেখুন, আমি প্রথমে একটা পাত্রে কিছু জল দিলাম, কয়েকটা তাজা জবা ফুল দিয়ে দিলাম, তাজা দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা, তার সাথে দিয়ে দেবো মেথির। মেথির গুণাগুণ আর নতুন করে নিশ্চয়ই বলতে হবে না, কারণ মেথি আমাদের চুলের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, চুলকে একদম কালো করে, চুলের পুষ্টি যোগায়। তাই মেথি ভেজানো জল খাওয়া যেমনভাবে উপকার, ঠিক তেমনই মেথি ফোটানো জল, মেথির তেল এগুলো আমরা ইউজ করতেই পারি। দেখুন, এইভাবে জলটাকে খুব ভালোভাবে ফোটাতে হবে এবং সমস্ত উপকরণগুলো ভালোভাবে সেদ্ধ হবে। এরপর এটাকে আমরা কিভাবে ব্যবহার করব সেটা আমি আপনাদের প্রসেসটা দেখাবো। এখন আমি এক চামচের মতো চায়ের পাতা ব্যবহার করব। এ দেখুন, চায়ের পাতা আমাদের চুলের গ্লেজকে ধরে রাখতে সাহায্য করে, চুল কালো করে। ধরুন আপনি চুলে কলপ পরেছেন, আপনার চুলে কলপটা দীর্ঘদিন বজায় থাকবে, তাড়াতাড়ি উঠবে না। কিন্তু চায়ের পাতা যে জল, ফোটানো জল, সেই চায়ের পাতার লিকার দিয়ে আপনি কিন্তু শ্যাম্পু লাগাতে পারেন। এখন ভালোভাবে সমস্ত উপকরণগুলো সিদ্ধ হওয়ার পর দেখবেন এই যে জলটা কালারটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখাচ্ছি। অনেকেই আমরা কি করি, অনলাইন থেকে ভালো ভালো প্রোডাক্ট কিনে ইউজ করতে থাকি, হয়তো তাদের চুলের স্বাস্থ্য ভালো থাকতেও পারে, আবার অনেকের স্যুট করে না, কিন্তু অনেকেই ক্ষমতায় কুলোয় না ভালো জিনিস কিনবার। তো তাতে কি হয়েছে, মনে দুঃখ করবার দরকার নেই। মুঠোভর্তি চুল ওঠাও বন্ধ হবে, চুলও কালো থাকবে। আমাদের কিছু ঘরোয়া টোটকা অবলম্বন করতে হবে। এই তাজা জিনিসগুলোর আগে কিছুই হয় না বন্ধুরা, জেনে থাকবেন। এই তাজা জিনিসগুলোর যে কার্যকারিতা সেটা আলাদা। এই দেখুন, এখন এই লিকারটা প্রস্তুত হয়ে গেছে। এখন এই হেয়ার সিরামটা আপনি একটা স্প্রে বোতলে নিয়ে প্রত্যেক দিন একটু অবসর সময়ে শুকনো চুলে স্প্রে করতে পারেন। এতে করে আপনার চুলের যে গোড়া সেটা শক্ত হবে এবং চুল কালো থাকবে, চুল ভালো থাকবে, অকালে চুল পাকবে না, চুল উঠবে না, চুলের উজ্জ্বলতা থাকবে। এরপর আপনি আরেকভাবে এটা ব্যবহার করতে পারেন। ধরুন সপ্তাহে একদিন আপনি শ্যাম্পু করছেন, হয়তো অবসর সময় আছে, ছুটির দিন আছে, তো সেই দিনে আপনি কিন্তু এই ঘরোয়া উপকরণগুলো দিয়ে এই সিরামটাকে প্রস্তুত করে নেন। এর সাথে যে শ্যাম্পুটা আপনি লাগাবেন সেই শ্যাম্পুটা তৈরি করে নেন, মানে শ্যাম্পুটা এর সাথে মিশিয়ে নেন আর অনেকক্ষণ ধরে এটা ভালোভাবে মিশিয়ে নিন। সবথেকে সুবিধার কথা এটাই যে এটা আপনি আপনার ময়লা চুলেও লাগাতে পারেন। সবসময় যে স্ক্যাল্প পরিষ্কার হলে এটা লাগানো সম্ভব এমনটা নয়। খুব ভালো মতো আপনি আপনার স্ক্যাল্পে এটা ইউজ করতে পারেন। বন্ধুরা, চুলের স্বাস্থ্য যখন খারাপ হয়ে যায় তখন দেখতে সত্যি সত্যি খারাপ লাগে। আজকে আপনাদের আমি শেয়ার করব কিভাবে আপনি চুলে তেল লাগাবেন। খুব ভালো মতো এটা নিয়ে নিয়েছি, এখন হাতের তেলতে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এরপর ভালোভাবে আমি চুলে প্রথমে তেল ম্যাসাজ করেছি। তো কি তেল ম্যাসাজ করেছি এটা আমি আপনাদের নেক্সটে দেখাচ্ছি, এখনই দেখিয়ে দেব। তো এখন আপনি এটা যদি এটা স্ক্যাল্পে স্প্রে করতে চান তাহলে স্প্রে বোতলে ভরবেন, আর না হলে শ্যাম্পু মিশিয়ে এইভাবে স্ক্যাল্পে আস্তে আস্তে ম্যাসাজ করতে থাকবেন। এটা করার পর আপনার চুল খুব হালকা মনে হবে। তো এর সাথে আরও একটা জিনিস দিতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে aloe vera gel. Aloe vera gel নিয়ে নিলে কন্ডিশনার লাগাবার দরকার হবে না। খুব ভালো একটা উপকরণ এটা আপনার চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য। বন্ধুরা, এটা আপনি খুব ভালো ফলাফল পাবেন আর চুল আপনার কালো থাকবে। এছাড়া আপনি চুলের ভালো স্বাস্থ্যের জন্য আমলকি ব্যবহার করতে পারেন। এখন কথা হলো আপনি কি তেল ব্যবহার করবেন। বাইরে থেকে বিভিন্ন রকম তেল কেনার থেকে আমার মনে হয় ঘরোয়াভাবে মেথির তেল তৈরি করে নেওয়া সব থেকে ভালো হবে। আপনি মেথির তেলের পরিবর্তে কারি পাতার তেল ব্যবহার করতে পারেন, আমলকির তেল ব্যবহার করতে পারেন। এই তেলটা একটা অ্যালুমিনিয়ামের পাত্রে ভালোভাবে তৈরি করে নেন, এক চামচ মেথি দিয়ে কম আঁচে এইভাবে রেডি করে নেন। তারপরে এই তেলটা যখন শুকনো হবে তখন খুব ভালোভাবে স্ক্যাল্পে লাগিয়ে নিন। রাত্রেবেলায় লাগালে সব থেকে ভালো হয়।
বন্ধুরা, আপনি মেথির পরিবর্তে কারি পাতার তেল ইউজ করতে পারেন, জবা ফুলের তেল ইউজ করতে পারেন। এরপর হাতের তেলোতে নিয়ে খুব ভালোভাবে ম্যাসাজ করতে থাকুন, এতে করে আপনার চুল কালো থাকবে। এই দেখুন, আমি হাতের তালুতে নিয়েছি আর খুব ভালোভাবে ম্যাসাজ করে নেব। বন্ধুরা, চুলে তেল ম্যাসাজ করবার পর কোনো মতেই কিন্তু চিরুনি লাগাবেন না, ভালোভাবে হেয়ার ওয়াশ করে নিন, তারপর এই তেলটা চুলে লাগান। আপনার চুল সব দিন কালো থাকবে, চুল ওঠা বন্ধ হবে। বাজারেও মেথির তেল কিনতে পাওয়া যায়, কিন্তু তা ভালো না মন্দ আমরা ঠিক জানি জানি না, আর দামও অনেক। তো বন্ধুরা, এইভাবে আমরা ঘরে কিন্তু ঘরোয়াভাবে ভালো শ্যাম্পু, ভালো তেল কম উপকরণে খরচ বিনায় রেডি করে চুলে লাগাতে পারি। এতে করে আমাদের চুলটাও ভালো থাকলো, মনটাও ভালো থাকলো, আর খরচও কম হলো। বন্ধুরা, আজকের ভিডিও আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। মাঝে মধ্যেই আপনি বাড়িতে স্পাও করে নিতে পারেন। বাড়িতে স্পা কিভাবে করবেন ঘরোয়া উপকরণে, তার যদি আপনারা দেখতে চান আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। আজ ভিডিও এই পর্যন্ত। চুলের স্বাস্থ্য ভালো রাখুন, নিজে ভালো থাকুন। ধন্যবাদ।